আমারও পাটা পাজে মেয়ে। কি করছো? কি অবস্থা? খাওয়া দাওয়া করবে না এখন? নাচলে হবে? বাহ, ও আচ্ছা, এই ড্রেস পরেছে ওই কারণে।
Hey guys, good morning.
Hey guys, good morning. এখন বাজছে প্রায় কটা ভাই? 7:30। আর গাইস আজকে আমরা অনেক সকালে উঠেছি, 6টার দিকে তো আমি উঠেছি, মানে 6টার আগে আমি উঠেছি। একে আবার বসবে না, বসবে না, বসবে না, খালি বসবে, শয়তানি, খালি বসবে না। না আরো হাঁটবে, আরো হাঁটবে। গাইস হাঁটাহাঁটি নেই, শরীরটা খারাপ হয়ে যাচ্ছে না, হাঁটাহাঁটি করলে শরীরটা ঠিক হয়ে যাবে। কি পাজি মেয়ে। না না না, একটু না আগে হাঁটে নাও, 10 মিনিটও হাঁটা হয়নি ভাই তোমার, 10 মিনিটও হয়নি হাঁটাহাঁটি করে। পড়ে যাবে, পড়ে যাবে। হাঁটো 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 হাঁটো, উঠোনেই হাঁটছে তো, তোমাকে বাইরে তো যেতে হচ্ছে না, তাই না গাইস বলো? 7টার দিকে, মানে 7টার দিকে ডেকেছি ঘুম থেকে ওকে হাঁটবার জন্য, 7:30টার দিকে বেরিয়েছে হাঁটতে। আমাকে বলে রাস্তায় যাবে, আর এখন রোদ উঠে গেছে গাইস, বাইরে কি করে যাবে, এখানেই হাঁটতে পারছে না গরমে। এগুলো ঠিক না ভাই। গাইস আবার দৌড়াচ্ছিল ঘরে, কি পাজি, দৌড়াবো না, চুপচাপ হাঁটো, এত শয়তানি করলে হয়। আমার ফাটা পাজি মেয়ে শয়তান। গাইস দেখেছো তাহলে পাজি। এই যে গাইস দেখো আবার হাঁটাহাঁটি চালু হয়ে গেছে, মেয়ে রেগে গেছে, আমি বকাবকি করেছি নাকি শরীরটা ওরই খারাপ গাইস, ওই জন্যই হাঁটাহাঁটি করাচ্ছি, ডাক্তাররা বলেছে হাঁটাহাঁটি করতে, বাট রেগে আছে। তো যাই গাইস একটু আমার রাগ ঠিক হয়ে যাবে, আমরা হাঁটাহাঁটি করি, ঠিক আছে?
A few moments later.
এই দাও গাইস, দুজনাই ঝাড় দিচ্ছে। I mean আমার বডি ঝাড় দিচ্ছিল, ওকে জোর করে বলা হলো তাই ঝাড় দিচ্ছে। আর আমার হাঁটা কমপ্লিট, আমি এখন বসিয়েছি।
গাড়ি খেয়েছো হাঁটার জন্য বলো?
না।
হ্যাঁ গাড়ি খেয়েছে গাইস হাঁটার জন্য। এগুলো কি লাগে বল?
এখন আমি স্নান টান করবো, একটু বসে আছি।
নুন
আর এরা কাজ করছে, ওয়াও। আর আমি বসে আছি। তোমরা এরা ভেবো না যে আমি কিছু করি না, ঠিক আছে? আমি সব কিছু করি, কিন্তু আমার বর করে, এটা ঠিক। আমার বর খুব ভালো।
এই দেখো গাইস গোলাপ ফুল সুন্দর লাগছে কিন্তু দেখতে। অনেক হাঁটাহাঁটি করছে না গাইস, কি আর বলবো। আর তোর কি হলো রে? এখন টিউশন যাবি? টিউশন টাইম হয়ে গেছে গাইস, সকালে এখন নিজ নিজ তালে ব্যস্ত হয়ে যাবে। আমি আর ওই যাবো একটু বাজারে গুড্ডু টিউশন যাওয়ার পরে, কারণ কি ভাবছি চিকেন আনবো আজকে। গুড্ডু টিউশন যাক, কারণ ফট করে প্রতিরাম গিয়ে জিনিসটা আনতে হবে। তো চলো তার আগে একটু রেস্ট করে নেই বুঝলে, কারণ কি শরীরটা প্রচন্ড টায়ার্ড লাগছে এখন। এই দেখো গাইস, সকাল সকাল কি খাচ্ছি আমরা?
ব্রেড
হয়ে গেছে, চলো। এই তো পান্না ছাড়া ভালো লাগে না বলে ব্যাগ, কি অবস্থা। চলো চলো তাড়াতাড়ি চলো, আমি পার্স ভুলে গেছিলাম গাইস, ওই জন্য ঘরে আসলাম আবার। চলো।
আমাকে
পাতলা লাগছে হাঁটাহাঁটি করলে তাই না?
এই যে গাইস, আমরা বেরোবো এখন, চলো। আর বাইরে কি গরম গাইস, আর তার মধ্যে আজকে হাঁটছি, আরোই গরম লাগছে প্রথম থেকেই।
হ্যাঁ
আমাদের স্নান করতে যাচ্ছি, কিন্তু স্নান করলে আমার যেহেতু লেট হয়, তাই জন্যই আগে ভাবলাম আগে বাজারটা করেই আসি, কারণ আমি একা থাকতে ভয় পাই।
হ্যাঁ,
তাছাড়া একা একাই থাকতাম।
ওই কারণে তোমাকে নিয়ে যেতে সঙ্গে।
হ্যাঁ, গুড্ডু থাকলে থাকতাম, গুড্ডু থাকলে থাকতাম, কিন্তু গুড্ডু নাই না, ওই জন্যই যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া আমি স্নান টান করে পূজা দিয়ে এতক্ষণে ঠিক হয়ে যেতাম।
এই যে গাইস, পরোটাও নিয়ে নিয়েছি আমরা। চলো ওখান থেকে তুমি চালাবে?
হ্যাঁ
হ্যাঁ শয়তান, নামো।
A few moments later.
আগেই শুরু করে দিয়েছে মেয়েটা, কত শয়তান তাহলে।
হ্যাঁ, খুব সুন্দর, কি সুন্দর নরম নরম ভালো লাগছে।
হ্যাঁ ওই জন্য ওখান থেকে নিলাম তো, ওখানটা ভালো হতো। আগে ইয়ে টিউশন থেকে আসতাম আর ওখানে খেতাম, বুঝলা? হ্যাঁ ভালো না?
সেরা।
হ্যাঁ খেয়ে দেখো আরো ভালো লাগবে, তরকারি দিয়ে, তরকারিটাও ভালো লাগবে। না না আচ্ছা ঠিক আছে। এই যে গুড্ডু চলে আসছে, আর আমরা এখন রসুন পেঁয়াজ ছিল, আর ওকে স্নান করতে পাঠিয়ে দিয়েছি। যেতেই চাইছে না, যেতেই চাইছে না। এই দেখো শয়তান, স্নান বলে করবো না, স্নান করবো না, বাচ্চাদের মতো করছে, বুঝলে? যাই হোক, আমরা এখন ইয়ে করবো, রসুন পেঁয়াজটা তুলে নেই। এই দেখো ভুল খাচ্ছে ওখানে, কি শয়তান মেয়ে। স্নান করো বাবাই, স্নান করো
A few moments later.
বাবাই। স্নান হয়ে গেছে?
হুম হুম
পূজা দিবে নাকি এখন? আচ্ছা দিয়ে দাও। ভালো তো ড্রেসটা পরছো আজকে।
হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ তো, হ্যাঁ ভালো লাগছে গাইস, দেখো কত সুন্দর লাগছে না?
হুম
বাহ। আর গাইস আমি এদিকে ইয়ে বসাই দিয়েছি, তরকারি বসাই দিয়েছি, এদিকে হচ্ছে ফুটছে। কারণ কি চিকেন দিয়ে তো অলরেডি অনেক জল বের হয়, তো ওগুলোই আমি মানে ফুটতে দিয়েছি, বুঝলে তো। হোক, এই দেখো। আর এই যে গাইস দেখো মাংস ফুটছে, আর এদিকে আমি কি কাণ্ড করলাম দেখলে, পড়ে গেল আজকে আবার। ডেইলি পারি না আমি, মাঝে মাঝে হয়ে যায় আপনাদেরকে, আর বেশিরভাগ সময় হাতে পড়ে। এই যে গাইস দেখো কোনো রকম পরিষ্কার করেছি, আর এদিকে ফুটছে, বুঝলে। ও যদি দেখতে পায় তাহলে বকবে না, ওই কারণে আমি পরিষ্কার করে দিয়েছি ফট করে। তাছাড়া বকা খেতে হবে। যাই হোক ফুটুক, ওর মনে পূজা দেওয়ার শেষের দিকে আমাকেও স্নানটা করে নিতে হবে, খাবার খেতে হবে। গুড্ডুকে আমি পাঠিয়ে দিলাম স্নান করতে, ও স্নানটা করে নিক, তারপর দেখা হচ্ছে। তো গাইস আমার স্নানও হয়ে গেছে, বাট ওর এখন পর্যন্ত পূজা দেওয়া হয়নি। কি আর বলবো, কত লেট করে ও বলো। এদিকে গুড্ডুকে আমি ভাত দিয়ে দিয়েছি, কারণ কি ওর টিউশন আছে, ওই কারণে ও খেয়ে নিচ্ছে এখনই। ও আমাদের সাথে খাবে না, ও একা একা খাবে টিভি দেখতে দেখতে। তো খাক, কারণ কি টিউশনটা এই 15-20 মিনিট পর থেকে শুরু হয়ে যায়, বাড়িতেই পড়াতে আসছে, তাই জন্য কোনো চাপ নেই। ও খেয়ে দিয়ে বসে পড়বে। আর আমি একটু ওয়েট করতে হবে এখন আমাকে, কতক্ষণে পূজা দিয়ে আসছে তারপরে দেখা হচ্ছে, ঠিক আছে? ফাইনালি হয়েছে মেয়েটার কি অবস্থা বাবা, খিদা পেয়ে গেছে তো আমার, কখন থেকে ওয়েট করছি। দাও ভোগ আনছো?
হুম
আচ্ছা ঠিক আছে। ভাই ঘুমাই পড়লে কেন? চলো চলো ভাত খাবে না? এই মেয়েটা না হাঁপায় যায় একটুতে।
হুম খাবো তো।
চলো ভাতটা বেড়ে নেই, চলো। এবার খেয়ে দেখো ঝোলটা কেমন লাগছে, একবার খেয়ে দেখো ভাতটা।
লবণ ঠিকঠাক আছে?
আজকেরটা সেরা হয়েছে আগের দিনের থেকে।
আগের দিন খারাপ হয়েছিল গাইস, বলেছিলাম না আগের দিন যে খারাপ হয়েছে, আর ও বলছো না ভালো হয়েছে, দেখেছো? শয়তানি।
আগের দিনে ভালো হয়েছিল, আজকেরটা সেরা হয়েছে বলছি তো। খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, খাও খাও খাও।
2 hours later.
সিঙ্গারা নিয়ে কাকে দিচ্ছ ভাই?
তুমি তো আমাকে দিলা।
ইস রে, চলো খেতে হবে বাবাই, খিদা পেয়ে গেছে গাইস, প্রচন্ড খিদা হচ্ছে।
চলো।
আমারও খিদা হচ্ছে, ওর তো খিদা পেয়েছে মনে হয়। ও বলে না বুঝলে, আসল কথা হচ্ছে ও বলে না, খিদা পেলেও বলে না, ও লুকায় রাখে। আর তোমাদেরকে তো বললাম গাইস কেন বিকেলে বাইরে যাওয়া হয়নি, কারণ কি বৃষ্টি প্রচন্ড শুরু হয়ে গেছিল। আর হলো আমরা হলো ইয়ে ঘুম থেকে উঠেই দেখি আমি, মানে ও তো পরে উঠলো, আমি আগে উঠলাম, দেখছি
তোমার পরে আমি ঘুমাইছি অনেক পরে, তাই জন্যই তুমি আগে উঠেছো।
হ্যাঁ তুমি পরে ঘুমিয়েছো, কিন্তু ঘরে ঢুকেছিল। তুমি যে কি করে মোবাইল ঘাটছিলা? হ্যাঁ তো গাইস ও ঘুমাই গেছিল তখন, পরে ঘুমিয়েছে ওই। তো হলো আমি হলো ঘুম থেকে উঠে দেখি বাইরে বৃষ্টি চলছে, তাহলে আমি ওকে ডাকলাম না, পরে আমি ওকে বললাম যে বাইরে বৃষ্টি চলছে। তাছাড়া তো আমি বলেছিলাম সকালবেলা যে আজকে বিকেলে হাঁটতে যাবো। আর আমার চোখটা গাইস প্রচন্ড জ্বালা করছে, ঘুমটা ভালো করে হয়নি আমার,
এত ঘুমালে তাও।
রাতে করে যে জেগে থাকি না ভাই। এই যে গাইস দেখো তখন থেকে এখানেই বসে আছে মেয়েটা, আর খিদাও পেয়ে যাচ্ছে, এখন রান্না করতে হবে দুজনকে মিলে। বাবাই আসো, কিন্তু করবোটা কি?
চিকেন রান্না আছে তো, শুধু ভাত করতে হবে।
চিকেন আছে তো, ভাতটা করতে হবে। আর ওই তরকারি দিয়ে হবে মনে হচ্ছে, ওইটুকু চিকেন দিয়ে হয়ে যাবে। তাহলে ঠিক আছে, মাখা মাখাই খেয়ে নেবো আমরা।
না হবে না, তখন।
আচ্ছা ঠিক আছে গাইস, চলো ভাতটা বসাই দিই, ঠিক আছে? এই যে গাইস ভাতটা নামাই দিয়েছি, কিন্তু মনে হয় ভাতটা মানে বেশি নরম হয়ে গেছে, কারণ কি আমি ঘরে ঢুকেছি একটু রেস্ট করতে, গুড্ডুও দেখেনি, বাবা দেখেনি, দুজনেই দেখেনি, ভাতের দিকে একদমই ধ্যানই দেয়নি। আমি সবে দেখছি হালকা হালকা মনে হয় ইয়ে হয়ে গেছে, আগে দেখি মাঠটা পুরোটা ইয়ে হয়ে যাক, তারপরে বোঝা যাবে, বুঝলে? কি করছো?
ঘুরছি।
কি অবস্থা? খাওয়া দাওয়া করবে না এখন? নাচলে হবে? বাহ, ও আচ্ছা এই ড্রেস পরেছে ওই কারণে। বাহ বাহ বাহ, ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে। তো মাথা তো ঘুরবেই, তখন থেকে এখন মাথা ঘুরছে, মাথা ঘুরছে করছে গাইস এখন।
মাথা ঘুরছে।
ইস রে, চলো চলো ভাতটা খেয়ে নাও, ভাতটা খেয়ে নাও। চলো গাইস ভাতটা বাড়ি, বুঝলে? এই ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে, এর কোনো কাজ নেই না এখন, পুরো মজা পেয়ে গেছে। হ্যাঁ এই পাজি মেয়ে। আর এই যে গাইস যেটা ভাবছিলাম ওটাই হয়ে গেছে, ভাতটা আমাদের গলে গেছে হালকা হালকা, তাও মানে অতটা ইয়ে হয়নি, ঝরঝরা হয়ে গেল, জানি না কি করে, বাট খাওয়া যাবে, এটা আরামে খাওয়া যাবে, অতটাও গলেনি। বসে গেছে গাইস আজকেও আমাকে ছেড়ে, আমি ওদিকে ব্যস্ত হয়ে থাকি।
খাইনি আমি।
গুড্ডুতে খাচ্ছে, ভালো লাগছে তো?
ভাতটা খুব সুন্দর,
হ্যাঁ গুড্ডুতে তখন ভাতটা ভালো লাগছে, একদম গলে গেছে গাইস, কি করবো বলো?
ভাতটা ও এত সুন্দর ভাত, কিন্তু খাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাওয়া তো যায়, ভাত হয়েছে যখন খাওয়া যাবে। হালকা গলে গেছে বললাম না, পাতলা হয়ে গেছে। যাই হোক গাইস, আমরা খেয়ে নিই, ঠিক আছে? আর দেখা দাঁড়াবো না, এত সুন্দর ভাত হয়েছে আমাদের, দেখা দাঁড়াবো না, তো আমরা ফটকে খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে, কেমন? ইস রে, এত বডিও ভাই,
তুই বডি কেন দেখাচ্ছ?
আমার বডি যে অনেক, ওই কারণে।
পাতলা হয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে গাইস, ও ডেলি সকালে হাঁটাহাঁটি করবে, পাতলা হয়ে যাবে, ঠিক আছে? এক মাসের মধ্যে হয়ে দেখাবে, ঠিক আছে? না, এক মাসের মধ্যে গাইস, আজ থেকে এক মাস ডেলি সকালে দেখবে, বিকেলে দেখবে, ঠিক আছে? ও হাঁটাহাঁটি করছে ডেলি, ঠিক আছে?
আমি চাই না,
জানি না, না করতে হবে, চলো চ্যালেঞ্জ নিয়ে নাও একটা।
চাই না।
চলো এক মাস কন্টিনিউ করবে, ভিডিওতেও আজকে বলছি এক মাস কন্টিনিউ করবে, তোমাকে ভালো জিনিস দেবো, ঠিক আছে? একটা দারুণ জিনিস, সত্যি কন্টিনিউ করতে হবে।
সত্যি?
এক বেলা মিস গেলে গাইস আমি ডেলি আপডেট দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
ডেলি শো করবো আমি ভিডিওতে, সকালেও বিকেলে।
আজকে যে বিকেলবেলা হয়ে গেল।
আজকে একটা বাদ, কালকে থেকে শুরু। আজকে বিকেলে বৃষ্টির জন্য করতে পারিনি, কালকে থেকে বৃষ্টি হলেও ঘরে হাঁটবে।
ওকে।
হ্যাঁ ঠিক আছে। আর গাইস আমি বলছি যদি ও হাঁটে 30 দিন টানা, তোমরা দেখতে থাকো ভিডিওতে, ঠিক আছে? 30 দিন যদি কন্টিনিউ হাঁটে তাহলে একটা দিন মানে তাহলে একটা ভালো জিনিস দেবো ওকে, তোমরাও দেখবে। কি জিনিস সেটা বলবো না, আজ থেকে 30 দিন পর।
কি দিবা? ওকে
কাল ডে 1 হবে গাইস, তাই সাবস্ক্রাইব করে দাও ঠিকঠাক করে, দেখতে থাকবে। ঠিক, হ্যাঁ ঠিক তো, তোমার বডি ট্রান্সফরমেশন দেখবো সকালে, ঠিক আছে?
ওকে,
ডেলি ডেলি কেমন হচ্ছে না হচ্ছে, এ সে আনন্দ পেয়ে গেছে। তো গাইস যাই হোক, আজকে ভিডিও এতক্ষণই থাক। I hope তোমাদের ভিডিওটা ভালো হয়েছে, ভালো লাইক করে দিও, কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য ভিডিওতে, bye, good night.
Good night.
আজকে পুরো দিন নাচবে নাকি? আটা হাত দেখো গাইস, এখানে নাচছে, কি অবস্থা।